সো গাইস, তোমরা তো জানোই 2 দিন আগে আমরা সোশ্যাল আইসল্যান্ডে একটা ভিডিও বানিয়েছিলাম, এই যে ঠিক এইটাই, কিভাবে মেয়ে পটানো হয় একটা লেখা দিয়েছিলাম, টাইটেল দিয়েছিলাম। সো গাইস, অনেকে হয়তো এখানে ক্লিক করছো, দেখছো নাই, আসলে বিষয়টা ভুয়া না, একদম সত্য ছিল। সোশ্যাল আইসল্যান্ডে কত মানুষ কিভাবে যে মেয়ে পটায়, আসলে এই বিষয়টাই আসলে <laughs> আমরা নতুন একটা ডেডিকেটেড ভিডিও এটার জন্য নিয়ে আসতেছি। সকলে চোখ রাখবা আগামীকাল বিকাল রাত্রে 8টায়, আমরা 8টা বা 9টার দিকে ভিডিওটা আপলোড করে দিব। এত ফানি মোমেন্ট ছিল গাইস সোশ্যাল আইসল্যান্ডে, তোমরা দেখা অবাক হয়ে যাবা। আর যারা যারা মেয়ে পটাইতে চাইতেছো অবশ্যই সোশ্যাল আইসল্যান্ডে কিভাবে মেয়ে পটাইতে হয়, ওই মেয়ে পটানোর টিপস অ্যান্ড ট্রিক্স আমার বন্ধু এবং আমি দিতে চলেছি। সো গাইস, এই তো আমরা এখানে একটা এনিমি দেখেছি, চলো এখন আমরা আমাদের ফাইট মোমেন্টে চলে যাই। তার আগে সবাইকে বলতে চাই ধন্যবাদ সবাইকে যারা যারা সাপোর্ট করতেছো। প্রকৃত বন্ধু তখনই বোঝা যায় যখন বিপদের সময়, সাপোর্টের সময়, প্রকৃত সাপোর্টের সময় সাপোর্ট করে। আর তোমরা হলা আমার প্রকৃত বন্ধু, যে এমন একটা পজিশনে এমন একটা সময় তোমরা আমাকে সাপোর্ট করতেছো, এই ঋণ ভোলার মতো না। সো গাইস, সকলের কাছে আমি খুবই কৃতজ্ঞ এবং ঋণী। সকলে আমার জন্য দোয়া করবা এবং ভালোবাসা দিয়ে ভরিয়ে রাখবা। তোমাদের সাপোর্ট নিয়ে, তোমাদের ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে চাই ইনশাআল্লাহ। কোনো দিন তোমাদেরকে ভুলবো না। তোমরা যা দেখোনি এই পর্যন্ত ওই Free fire ইউটিউব কমিউনিটিতে তোমরা এতদিন যা দেখতে পারো নাই তা তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। একটু সাপোর্ট চাই, একটু ভালোবাসা চাই, একটু উঠতে চাই উপরে, মানুষ আমাকে চিনুক, তখন ইনশাল্লাহ আমরা ভালো কিছু দেখাবো, এমন কিছু দেখাবো যা গা শিউরে উঠবে ইনশাল্লাহ। সকলে আমাকে সাপোর্ট করবা, আমাদেরকে সাপোর্ট করবা। সো গাইস, যাই হোক, এখন আমরা ফাইটে চলে যাই। আমরা একটা র্যাঙ্ক ম্যাচ স্টার্ট দিয়েছিলাম, সোলো ভার্সেস সোলো। সো একটা ম্যাচ স্টার্ট দিছিলাম, ওই ম্যাচের গেম প্লেটা কেমন ছিল একটু জানাবা, আর আমার মুভমেন্টগুলো কেমন ছিল, আমার আইকিউগুলো কেমন ছিল একটু জানাবা, কোথায় কোথায় ভুল ছিল, কোথায় কোথায় রাইট ছিল, এগুলো তোমরা আমাকে জানাবা। আমি শুধরে আরও ভালো, আরও প্রপারলি খেলার চেষ্টা করব। সো আমি আর কথা বাড়াবো না, সকলে এনজয় করো। আর আমার ভুলগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবা। একটা ভুল তোমাকে ধরতেই হবে যারা যারা ভিডিওটা দেখতেছো। ওকে গাইস, সকলে এনজয় করো।
I'm fucked up, I'm black and blue, I'm built for all the abuse. I got secrets that nobody, nobody, nobody knows.
I'm fucked up, I'm black and blue, I'm built for all the abuse. I got secrets that nobody, nobody, nobody knows.
Quadra kill. Dominating. Unstoppable. Page. Killing spree. Killing spree.
So guys, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কালকে চোখ রাখবা অসাম লেভেলের একটা ভিডিও দেখার জন্য। Thank you so much, thank you so much, thank you so much. Good bye.